শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা মা ঘুম থেকে উঠে মায়ের সমস্ত বাসি কাজও সারা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে ছাদটা পরিষ্কার করা হচ্ছে। ছাদটা তো পরিষ্কার করাই ছিল, সেই দিনকে ঝাড় দেওয়া হয়েছিল, কিন্তু তারপরে যে কালকে ঝড় হলো না, ওই ঝড়েতে অনেক পাতা উড়ে এসে ছাদে পড়েছিল। সেই জন্য মা ভালো করে আজকে তাই ঝাড় দিয়ে নিচ্ছে। আর এমনি সময় তো এমনিই ঝাড় দেওয়া হয়, আর এই গাছগুলো সরিয়ে আর ঝাড় দেওয়া হয় না। গাছগুলোর মাঝখান দিয়ে যে এইটুকুনি পাতা বের করা হয়, আর এমনি সামনে দিয়েই ভালো করে ঝাড় দিয়ে নেওয়া হয়। কিন্তু আজকে মা ভাবলো এই গাছগুলো সরিয়ে সরিয়েও ঝাড় দেবে। আর এই গাছটা সরাতে দেখো কত শিকড় জমেছে আর মাটি। আর ওইখানে গাছের হচ্ছে পাতাটা ঠেকতে মায়ের একটু ভয় লেগে গিয়েছিল। আর এইখানে দেখো এই অপরাজিতা গাছটায় কত সুন্দর একটা ফুল ফুটেছে। আর এইদিকে দেখো এই যে এই টবটা হচ্ছে ছিঁড়ে গিয়েছে, এই মাটির বস্তাটা, তাই জন্য মা ভাবলো এতে তো আর গাছ বসানো যাবে না, আর এই মাটিগুলো শুধু শুধু নষ্ট হবে, তাই এই গাছের গোড়াগুলোই দিয়ে দিলে একটু গাছগুলো আর একটু মাটি পাবে। আর এইগুলোই মাটি দেওয়ারও দরকার ছিল, অনেকটাই গাছগুলো বড় হয়ে গিয়েছে আর মাটিও কমে গিয়েছে, সেই জন্য সমস্ত গাছে মা মাটিগুলো দিয়ে দিচ্ছে। আর এইটুকুনি ঝাড় দিতেই দেখো কত পাতা বেরিয়েছে, আর মাটির গুঁড়োগুলো, তারপর গাছের শিকড়গুলো তো ছিলই সমস্ত কিছু। আর যে সমস্ত শুকনো ডালপালা ছিল পাতাগুলোও মা একদম পরিষ্কার করে নিয়েছে। আর এই জ্বালনের এইখানটা তো তখন পরিষ্কার করা হয়েছিল, এখন আর করা যাবে না, কেন ওখানে তো জ্বালনগুলো রয়েছে, ওখানটা ওরকমই থাকবে। আর এই দেখো অনেক কটাই ধুলো হয়েছিল, এইগুলো মা এখন তুলে ফেলে দেবে, তারপরে ছাদটা ভালো করে আবার ঝাড় দেবে। আর ওইদিকে লঙ্কা গাছ আর এই সমস্ত কিছুই হচ্ছে ঝাড় সরিয়ে ঝাড় দেওয়া হয়েছিল, আর গাছ কিছু সরিয়ে এদিক ওদিকও করা হয়েছে। আর এইদিকে দেখো হচ্ছে এখন মা আবার ভালো করে পুরো ছাদটা এই ছাদটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর এখনও কত পাতা ধুলো, আর হচ্ছে যেহেতু বৃষ্টি হয়েছিল সেই জন্য শ্যাওলাগুলো অনেকটা উঠে পড়ছে। আর এইদিকে দেখো আকাশটা কি মিষ্টি লাগছে, সুন্দর একটা সকাল। আর এইদিকে সূর্য উঠে পড়েছে। আর এইদিকে দেখো গাছগুলো কত সুন্দর লাগছে। এই সকালবেলা গ্রামের প্রকৃতিটা বেশি ভাল লাগে। আর এইখানে কাঠবিড়ালিটা চুপটি করে বসেছিল, তারপরে দেখি টালি দিয়ে ওই টালিতে গেল। আর এইদিকে এইদিকে ছাদটাও পরিষ্কার করা হচ্ছে। আর এইদিকে যে বস্তাগুলোয় মাটি ছিল আর যেইগুলো ছিঁড়ে গিয়েছিল সেগুলো মা সমস্তটাই পাল্টে নিয়ে ভালো করে এখন ঝাড় দিয়ে নিচ্ছে। আর এইদিকে দেখো আমার বোন বসে পড় রয়েছে, ও একটু আগেই ঘুম থেকে উঠে আর চলে এসেছে ছাদে। আর এইখানে সমস্ত কিছুই সরিয়ে পরিষ্কার করা হয়েছে। আর তোমাদের পুরো ছাদটা ঘুরিয়ে একবার দেখিয়ে নিচ্ছি। দেখো অনেক গাছ এদিক ওদিক করে রাখা হয়েছে, আর অনেক গাছ যেখানে ছিল সেখানেই রাখা রয়েছে। আর ছাদটা ঝাড় দেওয়ার পর কত সুন্দর লাগছে দেখো।
আর এইদিকে দেখো হচ্ছে মায়ের রুটিটাও করা হয়ে গিয়েছে। আজকে মা গরম গরম ময়দার রুটি করেছে আর তার সাথে দুধ চা রয়েছে। আজকে এটাই টিফিন করে নেবো। আর এইদিকে দেখো আমার আর বোনের দুজনেরই হচ্ছে চুলের গোড়াটা একটু খারাপ হয়ে গিয়েছিলো, তাই মা বললো একটু চুলের গোড়াটা কেটে দেবো, তাই আজকেই হচ্ছে মা কেটে দিচ্ছে। আর বেশি চুল কাটবো না, একটুখানি কাটবো, কেন কদিন আগে আগেও কাটা হয়েছিল, তাই মা একটু গোড়াটা শুধু ছেঁটে দেবে। আর এখন বোনের হচ্ছে চুল কাটা চলছে, এরপরে হচ্ছে আমারও চুল কাটবে। আর আমার গোড়াটা হালকা একটুখানি, একদম একদম একটুখানি বলা যায় হচ্ছে কেটে দিচ্ছে। কেন বেশি কাটবে না, বেশি কাটলে আবার চুলটা অনেকটাই ছোটো হয়ে যাবে। শুধু একটু গোড়াটা সমান করার জন্য একটুখানি চুলটা কেটে দিচ্ছে। আর বাড়িতে মাই হচ্ছে সবসময় চুল কেটে দেয়। আর একবার শুধু হচ্ছে পার্লারে গিয়েছিলাম চুল কাটতে, আর বেশিরভাগ সময় এখন মাই চুলটা কেটে দেয়। আর এইদিকে দেখো হচ্ছে বোন আজকে পুজোটা করে নিয়েছে। আজকে বোন বলল আজকে আমিই পুজো করব দিদি, তাই জন্য আমি বললাম ঠিক আছে করে নিও। আর বেশি ফুল তুলে আনে না, আজকে গাছের কয়েকটা জবা ফুল আর কিছু কাঞ্চন ফুল আর কিছু অন্যরকম ফুল ফুটেছিল, সেগুলোই হচ্ছে দিয়ে আজকে ঠাকুরকে সাজিয়েছে। আর তারপরে বোনের ইচ্ছে করলো আজকে একটু আম পোড়ার শরবত খাবো। ঘরে আম ছিল, একটা জেঠিমা দিয়ে গিয়েছিল, সেই জন্য মা একটু আম পুড়িয়ে দিয়েছে। আর এইখানেও শরবতটা বানাচ্ছে। এইখানে নুন, তারপরে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছিল, আর একটু অল্প করে চিনি দিয়েছিল, একদম একটুখানি। আর আমটা এত সুন্দর না, এমনিতেই মিষ্টি মিষ্টি টক টক খেতে ছিল, বেশ ভালো লাগছিল এটা খেতে। আর আমরা তো আগে কোনো দিন খাইনি, আর বোন এই প্রথমবার বায়না করলো বলে মা বানালো, বেশ ভালোই খেতে হয়েছিল। আজকে দুপুরে কি রান্না বান্না হয়েছে চলো তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। এখানে রয়েছে ভাত, আর এইখানে টকের ডাল করেছিল, আর তার সাথে এঁচোড়ের তরকারি। আজকে দুপুরে এই সিম্পল মেনুটাই হয়েছিল। চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে আর আমরা চলে এসেছি। আমরা বলতে আমি আর মা। বোনও এসে বসেছিল, এসে একটু গল্প করছিল। তারপরে ওর যেহেতু বিকেলবেলা পড়া রয়েছে তাই জন্য ওর পড়তে চলে গিয়েছে। আর এইখানে আমি আর মা কিছু পাতা চেঁচে নিচ্ছি। এখন প্রায় হচ্ছে ওই সাড়ে চারটের মতন বাজে, তাই এখন বেশ রোদটাও কমেছে আর হালকা হালকা বাইরে হাওয়াও দিচ্ছে, বেশ মিষ্টি আবহাওয়া। সেই জন্য হচ্ছে আমি আর মা চলে এসেছি পাতা চাচতে। যে মাও এসছে, দুজন মিলে পাতাটা চেঁচে নিলে অনেকটাই কম সময়ের মধ্যে সমস্ত পাতাগুলো চাঁচ হয়ে যাবে। আর এইখানে মা হচ্ছে একটা কথা বলছিল, সেই জন্য মায়ের সাথে একটু গল্প করছি। আর দুজন মিলে এরকম কাজ করতে করতে গল্প করে নিলে বেশ ভালো লাগে। আর আমি আর মা যখনই সময় পাই একটু বেশিই গল্প করতে ভালোবাসি, তাই দুজন মিলে হচ্ছে সমস্ত এদিকে কাজও করি আর একসাথে গল্পও করে নিই।
আর তারপরে দেখো সূর্য মামাটা কত সুন্দর লাগছে। এখন সূর্য অস্ত যাবে সেই জন্য এত সুন্দর লাগছে, আর পুরো গোল হয়ে রয়েছে। আর সেই দিনকেও তো হয়েছিল, সেদিনকে অনেকটাই ডুবে গিয়েছিল, কিন্তু এখনও সূর্য মামা অনেকটাই হচ্ছে রয়েছে, কিন্তু খুব তাড়াতাড়ি ডুবে যাচ্ছিল। মা কিন্তু খুব তাড়াতাড়ি পাতাগুলো চেঁচে নিচ্ছিল। যেমন মা বাড়ির সমস্ত কাজ একা হাতে খুব তাড়াতাড়ি করে নিতে পারে, সেই রকম এই পাতাটাও খুব তাড়াতাড়ি চেঁচে নিচ্ছিল। বাবা তো হচ্ছে তাড়াতাড়ি চাচা, আর মাও চেঁচে নিচ্ছে। দেখো মায়ের কতটা চাচা হয়ে গিয়েছে, আমার কিন্তু অতটাও হয়নি। আর এইদিকে দেখো আমি তারপরে সন্ধ্যা দিয়ে আর চলে এসেছি এই জামা কাপড়গুলো ভাঁজ করতে। ভাবলাম আজকেই আমি হচ্ছে এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, আর আমি এইদিকে ভাঁজ করে নিচ্ছি। আর বোন এখনও পড়ে টরে আসেনি, ওর আসতে একটু সময় লাগবে। জামা কটা ভাঁজ করে নিয়ে চলে এসেছি হচ্ছে ঘরে। ঘরে এসে আর পড়তে বসে পড়েছি। সেই দিনকে তো অনেক কটাই কোশ্চেনের অ্যান্সার খুঁজেছিলাম, সেগুলোই এখন হচ্ছে পড়ে নিচ্ছি। এবার টুকটুক করে সমস্তটাই মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করে রাখলে আমারই অনেকটা সুবিধা হবে, যেহেতু পরীক্ষা আবার হচ্ছে খুব তাড়াতাড়ি চলে আসবে, সেই জন্য মুখস্থটা করে রাখতে হবে, না হলে পরীক্ষার সময় অনেকটাই সমস্যায় পড়তে হয়। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা যারা আগের দিন ভিডিওটি কমেন্ট করেছিলে তোমাদের অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর এইদিকে মা রাতের খাবারে একটু পাস্তা বানিয়েছিল, তিনজনের জন্যই বেড়ে নিয়েছিল। আর মা হচ্ছে ওই স্টিলের থালাটাই বেড়েছে, আর আমরা হচ্ছে এই কাঁচের থালাতে বেড়ে এখন খেয়ে নিচ্ছি। মাকে বললাম যে তুমিও একটা এরকম কাঁচের প্লেট বের করো, কিন্তু মা বের করলো না।
আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।